আজকে রান্না করব ইলিশ না গো, ইলিশের বাচ্চা। এই দেখো দেখো, সত্যি সত্যি কিন্তু এগুলো ইলিশের বাচ্চা। তো এইগুলো রান্না করব আজকে। খয়রা না, খয়রা একটু আলাদা হয়, তোমরা দেখো এগুলো আলাদা। তো এই মাছটা রান্না করব হচ্ছে বেগুন দিয়ে। কড়া বসিয়ে দিয়েছি, আগে মাছটা একটু হালকা করে ভেজে নেব। ওই যে ওইদিকে বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো লম্বা করে কাটতাম কিন্তু কাটা হয়ে গিয়েছে চৌকো করে, ভুলে একটা কেটে ফেলেছিলাম। এবার একরকম না করলে ভালো লাগে না, কেমন দেখায়, তাই সব এরকমভাবে কেটে নিলাম। আর এই যে দুখানা আলু, আলুটা বেশি দেবো না, আলু অল্প করে দেবো। এই বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারিটা না খুব মজা হয় খেতে, খুব। মাছগুলোকে ভেজে নেব, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এই যে মাছগুলো পটপটা করে ভেজে নিলাম, একটু একটু কেমন হয়ে গিয়েছে, তো ভালো আছে সব মাছগুলো। এই যে লাল লাল করে একদম সুন্দর করে ভেজে নিলাম। এবার তুলে নেব। তুলে নিয়ে এই কড়াতেই বেগুন আলুগুলো ভেজে নেব। ওই তেলে আগে আলুগুলো ভেজে নেব। একটুখানি লবণ দিলাম। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো বেগুনগুলো। একটু হালকা করে ভেজে নেবো, ভেজে তুলে নেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেল। আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই যে কালো জিরে দিয়ে দিলাম। এইবার দেবো কাঁচা লঙ্কা আর দেবো পেঁয়াজ। একটু ভাজা ভাজা করে নেব। গরমে রান্না করতে মন্দ লাগে না, শুধু গরম লাগে তাই। কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, রান্না করতে বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা দিন। আর এটা ডিউটি, গরম পড়লেও করতে হবে আমাদের, ঠান্ডা পড়লেও করতে হবে, বর্ষা হলেও করতে হবে, শীত হলেও করতে হবে, এটা আমাদের মেন ডিউটি। এবার দিয়ে দেবো বাটা মশলা, আদা জিরে, আর এটা হচ্ছে সরিষা বাটা। একটু সরিষা বাটা দিলে পারে তরকারিটা বেশি ভালো লাগে।
স্বাদ মতো লবণ, হলুদ আর একটু গুঁড়ো মশলা দেবো, অল্প একটু, ব্যাস। এইবার কষিয়ে নেব মশলাটা। এইবার দিয়ে দেবো বেগুনগুলো, ভাজা বেগুনগুলো, ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইবার দিয়ে দেবো জল। এইবার দেবো মাছগুলো। সেই স্বাদ হবে, সেই স্বাদ। এবার ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট মিডিয়াম আঁচে রান্না হতে দেবো, ব্যাস। তো চলো তরকারিটা দেখি। এই যে তরকারি একদম জমে ক্ষীর, সেই লাগছে দেখতে। খেতে কেমন হবে তোমরাই বলো দেখে। তো চলো নামিয়ে নিই। কেমন হলো রান্নাটা সবাই একটু কমেন্টে জানিও। আর এইভাবে রান্না করে খেয়েও দেখো সেই স্বাদ হবে, সেই স্বাদ। একটু ছবি তুলতে হবে, ভালো করে একটু বসিয়ে নিই, নাহলে দেখতে ভালো লাগবে না। তো ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।